আহ, এত গরম পড়িতে, এই গরমের ভিতরে আর কাজ করা যায় ভাই? এই গরমের ভিতরে কি আর কাজ করা যায় ইনকেরা?
হ্যাঁ বল।
গাড়ির বাটা গুলা সে অবস্থায় ক্ষেত্র দিয়া ফেরাই চলো।
ঠিক করছি, ওর দিলিয়ে আসি, ওর দেওয়া না কাজ করালে কত আর বসতে আইছিলাম, ওর কো লিয়ে আসি সব।
হয় হয়, এই রোদের মধ্যে হয় না।
এক এক আর কতই কাজ করবো, তোর কো লিয়ে আসি। এই গরম কি আর হয়?
বাপরে, বাতাস বুতাস নাই।
বাটা গুলো রোগ দেওয়া পাটা।
আরাম না করা স্বল্প কোন পিসে ওরা তো গোটা এক গ্রাম খুলে পারো না আমি।
এক কোন জঙ্গলত যাবেন তাস খেলিতে, হারামজাদা কিন্তু খুব ভালো লয় তাস খেলে।
এই আজকে চরিত্র সম্পর্কে আর এখন ধারণা নেই।
এই একটি কি ধরা শোন,
এই শোন, আর ব্যাটারা উন্ডে
তোমার দুই দামে আছে, আমি তো জঙ্গলে তাস খেলিচ্ছে।
কুটি কোন জঙ্গলত তাস খেলিতে?
তোরা তাস খেলিচ্ছে।
আমাজন জঙ্গলে তাস খেলিচ্ছে।
আজকে ওর খুব খবর আছে তো।
চলো
কোন জঙ্গলত খেলিতে?
আমাজন জঙ্গলে।
আমাজন জঙ্গলত।
হ্যাঁ চলো।
এসো তো আর লাঠি ভাঙ, এই লাঠি ভাঙ।
লাঠি আমার সাইকেল নিয়ে তো শুধু ভাঙিতে সাইকেল নিয়ে ঘর মনে কোনো হলো তো
হারামজাদাকে আজকে খবর দিলাম।
বাবারা কষ্ট করে কাম করি, চল বস থেকে খাচ্ছি বাবা।
কাট কাট একদম কাট একদম।
ধান কাটছি মাঠে।
দে কত ফোটা দিল নিচে। বাহ বাহ, দে 5 টাকা দিলাম, দিব না কয় টাকা দেবো?
4 টাকা দে। সেই সেই ধান পড়েছে।
দেখি আমি তো ব্যাটলো, আমার কি দান করেছে।
আচ্ছা দে।
আমার না, কাম হয়ে গেছে, চলো।
হ্যাঁ।
টাইম।
পালা ভাই, কোটালাই ভাই,
কাটো।
মানে খাবাই খাতে বাইরে আছে।
কাজ করতে করতে কাজ করা পারিস না, এটা কি খেলছিস রে? এই, এটা কে?
হ্যাঁ,
কাজ করা পারিস না, ওটা কি
এটা কে নাকি? তুই কাজ লাগবে সব।
দেখ আমার দেখি।
আস্তে
এই জমি তো, জমি তো, এই জমি তো, এই জমি তো, এই জমি তাই, এই জমি তাই, এই জমি তাই।
খেলবা দেখ, পাটত কত ঘাস দেখ, এদিক দেখ, পাটে কত ঘাস লাগ, পাট যে ঘাস না টাকা কোথায় আসবে?
পাট খেলা ফিলা পাট পাট ঘাস তুল যা, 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 এই দেখ, ঘাস তুল, ঘাস তুল যা।
লে লে, ঘাস তোল, ঘাস তোল যা। না, বড়।
হাত তুলে দেন আসা হয়, হাত তুলে দেন আসা হয়।
এই যেন বসো তো, সিয়া তোরা কাজ করতে দেখি।
কাজ করুক বস।
না না
ইয়া তুলুক দেখি হ্যাঁ কিনতে পারে।
শালা কামই করে না।
বড় সন্তান শিক্ষিত, চাকরি করে, তোরা পড়াশোনা করবি না তো তোর কি করা লাগবে রে?
পড়া কই না হবে। এই
বড় বড় সন্তান চাকরি করে 17,000 মাসে দেয়, তুই কয় টাকা দে? তুই তো আর লেস।
মাসে তো 6-7 হাজার টাকা লেসি রে।
বড় ধরনের ডিলার হবো সেদিন দেখা যাবে তোমরা।
দেখ মনে তুই তাসেরই কি ডিলার হইস, তাস খেলা কে বড় লোক হতে রে?
সবই কাম পাই ডিলারে ভালো বাড়ি চাই।
এই তাস খেলা থাই মেলাটা ইনকাম করিস না একবার।
হ্যাঁ সবই তো বুঝেছি, ওই জন্য 3 বিঘা জমি বিক্রি করেছি।
আরে ওরা
আব্বারা যে আমাকে দিয়া গেল কাম করবা, আমার আব্বারা একটু বসে থাকা মানে আরাম করিতে।
হ্যাঁ
এখন কি করবো, আব্বা তো আমরা টাকা লাগছে না, আমরা তো এত কাম করা পারবো না,
আবার তো
তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হবে না।
তাহলে কাজটা আগে যাবে না তাড়াতাড়ি।
ওরা কি আর দুঃখ থাকবে, আমরা খালি খাটমো।
ও তো খাটবো আর একাই কুত্তার মতো।
কি আছে এটা আসছে আবার কাজ করবি না?
আব্বারা আমরা একটা কাজ করিতি যে রোদ তোমরা যদি আমরা আড্ডার থেকে আমাকে পিঠা মেরা তুলে লিয়া চলে আলি কাজ করিতে, তোমরা বসে আছেন চেয়ার শান্তি মতন, আর আমরা রোদ মরিতি নাকি?
বাড়ির চারটা খাস, কাজ করা লাগবে না?
হ্যাঁ খামো না, জন্ম দিলে কি পালন করা লাগবে না? জন্ম দায়িত্ব না,
কাজ করা লাগবে না খালে।
কাজ করা লাগবে না, খাবার কোথ থেকে আসে?
কাজ তো করিতি।
আরে দুই যাওয়ার মধ্যে
সো ছেলেপেলা কতই কাজ করবে, ওর সাথে না থাকলে ওরা কাজ করা পারবে না, ওর সাথে সঙ্গে দেই তো ভালো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ আর
আর নাটক বাজার তুল, নাটক করা তো ভালোই
নাটক করিস না তো।
আয়
খালা তো ওনা কালকে লিয়ে আসমনি, কাল তো মন বসবি নি।
দাউরা মদ্দার মারের স্পিরিট কি, বুড়া মানুষ বুড়া এবার মরবে কদিন পর।
সো কাজ কর।
চল চল চল
আজকে গাছ গাছ ঘাস সব নিরা শেষ করবো।
দেখি আমাকে দাও, আমি তো মেজো সন্তান, সব কাম আমাকে করা লাগে। দে ওলা যার মধ্যে আব্বু আর কোনো কাম করবে না।
হ্যাঁ
হ্যাঁ তুই কর, ভিতরে ঘাস নিরা,
এই আমি ভিতর থাকো, তোরা সাইড থাকো।
এই আটটা দিলে কর,
ঘাস আজকে সব নিরা কেন যাওয়া বাড়ি,
দাউরার
পারদান নষ্ট না হয়।
বুঝতে পেরেছো?
মধ্যে তো খালি কথাই আছে।
সব নিরা আজকে,
সব নিয়ে না হলে তোকে খাওয়াবো না।
এই ফেলা দিত না বাইরে।
তোকে সব না নিলে খাওয়াবো না, সব বিচারি যায় একটা গরু খাবার দিব, সব ঠিক হয়ে রাখো।
হ্যাঁ আব্বা চাচা কিন্তু খালি আমার লাগিতে দমু কিন্তু
চাচা হয় না, চাচা করলা গোস কে?
চাচা এখন চাচাও তো
চাচাক মারা উড়া দমু।
আরে ডাস্টবিনত মানুষ ময়লা ফেলে, আর কি ফেলে?
যাওরা চাচার মুখত মারে দা চাচা।
হে তোর কাম করবে আসে না খেলবে আসে। হে
এ এটা গরুর নামে তো গরু ভালো
ভালো না দিতে না, চাচার মুখত মার যাওরা চাচা।
আব্বা অনেক কোন ধরে ধরে কাজ করিতি কিদা লাগছিস খাওয়া লাগবে না।
ও আর আধা ঘন্টা কাজ কর, একবারে চলে যাবনি, যা দুপুরে ভাত খাসিনি।
এই
এবার কি হলো?
ওই দাঁড়া,
কাজ করা লাভ হয়েছে।
কি আছে?
ও তো তুই মরে গেছে, গরু খুঁজতে গেছে সকালে, সকালে গরু খুঁজতে গেছে, আর ভাই মারা ফেলবে রে।
তো আমার ভাই কেন মারা ফেলবে?
দুপুরে কাজ করবো নাকি দিয়া ভালো কথা।